আমাদেরকে আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা পরিহার করে সঠিক আকীদা আনায়ন করতে হবে, যাতে করে আমরা বিশ্বাস করতে পারি আমরা যে আল্লাহর ইবাদত করি তিনি নিরাকার আল্লাহ নন, তার একটি আকার রয়েছে। কেননা আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফের তিরিশ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে জিজ্ঞাসা করবেন, ও জাহান্নাম, তুমি কি পূর্ণ হয়েছ? তখন জাহান্নাম বলবে, আর কি কিছু আছে আল্লাহ? তোমার পাপাচারী বান্দা বান্দিকে আমার ভিতরে প্রবেশ করানোর জন্য আর কি কেউ আছে? অতএব এখানে আল্লাহ জাহান্নামকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। এ মর্মে আমরা বলতে পারি আল্লাহ জিজ্ঞাসা করার মতো যেটা থাকলে হয় তথা মুখ থাকলে হয়, আল্লাহর একটি মুখ রয়েছে। অতঃপর যখন জাহান্নাম বলবে আমি পূর্ণ হইনি, পাপাচারী বান্দাদেরকে আমার ভিতরে নিক্ষেপ করা হোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র পা জাহান্নামের ভিতরে রাখবেন। তখন জাহান্নাম বলবে, কত কত কত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। হাদিসটি বুখারী, মুসলিম, মিশকাত মিশকাত হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত চুরানব্বই। বর্ণিত এই হাদিস দিয়ে আমরা জানতে পারি আল্লাহর একটি পা রয়েছে, যে পাটি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে রাখবেন। অতএব আল্লাহর একটি আকার রয়েছে।